পবিত্র মাহে রমজানে সেহরির আগে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই দুটি নাম যদি আপনার তিনবার পড়েন, আপনার ঘরে কখনই অভাব অনটন থাকবে না, কখনোই অভাব অনটন গ্রাস করবে না, আপনার জীবনে টাকা পয়সার ধন দৌলতের কখনই অভাব হবে না। যদি আপনারা নিয়মটি ফলো করে ভালো করে আমলটি করতে পারেন, আপনার জীবনে দারিদ্রতা বলতে কিছুই থাকবে না এবং আপনার মনের যত কঠিন আশাই থাকুক না কেন, আল্লাহ রব্বুল আলামিন সাথে সাথে তা কবুল করে নেবেন এবং আপনি যা চাইবেন তাই পাবেন। এবং আপনার জীবনে যদি ঋণ থেকে থাকে, কঠিন থেকে কঠিন ঋণ, যে ঋণ পরিশোধ করার কোনো পদ্ধতি আপনার কাছে নেই, সেই সকল ঋণ আল্লাহ সুবহানাহু তাআলা পবিত্র কুদরতিভাবে আপনার সেই সকল ঋণ দূর করার ব্যবস্থা করে দেবেন। আপনাকে শুধু নিয়মটি ফলো করে ভালো করে আমলটি করতে হবে। যদি টেনে ভিডিও দেখেন তাহলে আপনি আমল দ্বারা কখনই ফলাফল পাবেন না, কারণ হয়তো আপনি কোনো পয়েন্ট মিস করে ফেলবেন। তাই বলছি না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। আর যারা এখনও আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনি যদি চান যে আপনার ধন সম্পদ দিন দিন বেড়ে যাক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার ধন সম্পদ দিন দিন বৃদ্ধি করে দেখ, আপনার জীবনে কোনো অভাব অনটন না থাকুক, তাহলে আজকের এই আমলটি আপনি করবেন। আমাদের মাঝে এমন হাজার হাজার যুবক ভাই রয়েছেন, দিনের পর দিন, মাসের পর মাস, ঘন্টার পর ঘন্টা পরিশ্রম করে যান, কিন্তু কোনোভাবেই ভাগ্যের চাকা পরিবর্তন হয় না। কিন্তু অন্যদিকে দেখা যায় অল্প পরিশ্রম করে অল্প সময় কাজ করে তাদের ভাগ্য কিভাবে যেন পরিবর্তন হয়ে যাচ্ছে, তারা যেন কিভাবে সাফল্যতা পেয়ে যাচ্ছে, তাদের জীবনে সুখ শান্তি ভরে গেছে। কিন্তু এই যুগে আপনি দিনের পর দিন মাথার ঘাম পায়ে ফেলেও আপনার ভাগ্য পরিবর্তন করতে পারছেন না। দেখুন, একটি হাদিস রয়েছে, তিরমিজি শরীফের হাদিস, বান্দার ভাগ্য বা তকদির পরিবর্তন করতে পারে কেবল দোয়ার মাধ্যমে। অন্য কোনো পদ্ধতি, অন্য কোনো ওয়ে নেই যে বান্দার ভাগ্য পরিবর্তন করতে পারে। যদি আল্লাহ তাআলার উপরে ভরসা রাখেন, আল্লাহর উপরে বিশ্বাস করেন, আল্লাহ তাআলা আপনার জন্য যথেষ্ট। সূরা তালাক আয়াত নাম্বার তিন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি তোমরা আল্লাহর উপর যথাযথ ভরসা করতে পারো, তবে আল্লাহ তাআলা তোমাদের পাখির ন্যায় রিজিক দান করবেন। পাখি সকালে ক্ষুধার্ত অবস্থায় বাসা থেকে বের হয়ে যায় এবং সন্ধ্যায় উধার ভর্তি করে ফিরে আসে। সুনানে আহমদ অধ্যায় নাম্বার এক হাদিস নাম্বার তিরিশ, তিরমিজি শরীফের হাদিস দুই হাজার তিনশো চৌচল্লিশ নাম্বার হাদিস। শুধু তাই নয়, মাহি রমজানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রত্যেক ব্যক্তির প্রত্যেক দিন একটি করে দোয়া কবুল করতে থাকেন। আর সাহারির সময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে তাহাজ্জুদের নামাজ পড়ে যদি আপনি দোয়া করতে পারেন, আপনার দোয়া আল্লাহ তাআলা কখনোই ফেরত দেবেন না, কখনোই না। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে বলেন, তোমরা আমার কাছে দোয়া করো, আমি তোমাদের দোয়া কবুল করব। আল্লাহ তাআলা আরও বলেন, উদউনি আস্তাজিব লাকুম, তোমরা আমার কাছে আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। আর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে ইরশাদ করেন, যখন কোনো বান্দা আল্লাহ তাআলার কাছে সঠিক নিয়ম মেনে সঠিক পদ্ধতিতে সঠিকভাবে আল্লাহ তাআলার কাছে কোনো কিছু চায়, আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দার চাওয়াকে অপূর্ণতা রাখেন না। সে যা চাইবে আল্লাহ তাআলা তাকে তাই দান করবেন। আর সাহারির সময় আপনার তাহাজ্জুদের নামাজের পর যদি আল্লাহ তাআলার কাছে কোনো কিছু চান, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে খালি হাতে ফেরত দেবেন না, কখনোই দেবেন না, কখনোই না। কারণ আল্লাহ তাআলার উপর যে ব্যক্তি বিশ্বাস করবে আল্লাহ তাআলা তার ধন সম্পদ বাড়িয়ে দেবে। আর যদি কেউ অবিশ্বাস করে, আল্লাহ তাআলা বলেন তাদেরকে, আল্লাহ তাআলা আরও বলেন, এমন কে আছে যে তারা তোমাদেরকে রিজিক দান করবে যদি তিনি তার রিজিক বন্ধ করে দেন? সূরা মুলক আয়াত নাম্বার একুশ। আল্লাহ তাআলা এই আয়াত থেকে বোঝাতে চাচ্ছে, যদি আমরা আল্লাহ তাআলার উপর অবিশ্বাস করি তাহলে এমন কে আছে যে আমাদের রিজিক দান করবেন যদি আল্লাহ তাআলা রিজিক বন্ধ করে দেন? অবশ্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের রিজিক দাতা। আমাদেরকে এটা বিশ্বাস রাখতে হবে, আল্লাহই পারে আমাদের উত্তম রিজিক দিতে। তো আল্লাহ তাআলার উপর বিশ্বাস রাখতে হবে এবং আল্লাহ তাআলার কাছে সঠিকভাবে সঠিক নিয়মে চাইতে হবে। আপনার কপালে যদি কোটি টাকা লিখা থাকে, আপনি সেই টাকা ইনকাম না করে, কামাই না করে আপনি মরবেন না। যদি আমাদের জীবনে অনেক সময় দেখা যায় রিজিক হ্রাস হয়ে যায়, রিজিক কমে যায়, রিজিক বৃদ্ধি হয়ে যায়, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পরীক্ষা করেন। সেজন্য আল্লাহ তাআলা বলেন, অবশ্যই আমি তোমাদেরকে পরীক্ষা করব, কখনো ভয় ভীতি আহার দিয়ে, কখনো আবার তোমাদের জানমাল ফল ফসাদি ক্ষতি সন্তান হানির মাধ্যমে। এমন পরিস্থিতিতে তুমি সুসংবাদ দাও ধৈর্যশীলদের। সূরা বাকারা আয়াত নাম্বার একশো পঞ্চাশ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে মানুষ, তোমরা আল্লাহকে ভয় করো, ধন সম্পদ সংগ্রহণে উত্তম পন্থা অবলম্বন করো, কেননা কেউ তার রিজিক পরিপূর্ণ না করে মৃত্যুবরণ করবেন না, যদিও তা অর্জনে বিলম্ব হোক না কেন। সুনান ইবনে মাজা। তো হাদিস থেকে আমরা বুঝতে পারি, আমরা যদি জীবনে কোটি টাকা আল্লাহ তাআলা আমাদের রিজিকে রেখে থাকেন, আমরা সেটা উত্তম পন্থায় হোক বা হারাম পন্থায় হোক, আমরা সেটা কামাই করে আমরা মৃত্যুবরণ করব। আল্লাহ তাআলা কখনোই তার বন্দাকে অপূর্ণতা রাখবেন, অবশ্যই রিজিক দান করবেন যদি আমরা সঠিকভাবে সঠিক নিয়মে আমল করতে পারি। অনেকেই বলেন, তাহলে আল্লাহ তাআলা যদি এত কিছু দেন তাহলে আমরা আমল করছি, আমল দ্বারা কেন ফলাফল পাচ্ছি না? অবশ্যই যারা আমল দ্বারা ফলাফল পাচ্ছে না, দেখুন এই শর্ত তাদের মাঝে রয়েছে কিনা। যে ব্যক্তি পিতামাতার কথা শুনবে না তার দোয়া কবুল করা হবে না, কখনোই না, কখনোই না। কারণ পিতামাতার সাথে সদ্ব্যবহার করতে হবে। আপনি যদি চান যে আপনার দোয়া দ্রুত কবুল হোক, আল্লাহ তাআলা আপনার ধন সম্পদ বৃদ্ধি করে দেখ, দ্রুত দোয়া কবুল হোক, তাহলে আপনি পিতামাতার সাথে ভালো আচরণ করবেন। দ্বিতীয়ত হচ্ছে আত্মীয় সম্পর্ক চিহ্নিতকারীর ব্যক্তি দোয়া কবুল করা হয় না। আপনি যদি দোয়াতে বলেন যে আল্লাহ আমি অমুককে পছন্দ করি না, তার সাথে সম্পর্ক রাখতে চাই না, তাহলে আপনার দোয়া কখনোই কবুল করা হবে না। আত্মীয় সম্পর্ক চিহ্নিতকারী ব্যক্তি দোয়া কবুল করা হয় না। তৃতীয়ত হচ্ছে হারাম ব্যক্তির দোয়া। যে ব্যক্তির পোশাক আশাক খাবার খাদ্য সেগুলো হারাম, তার দোয়া কবুল করা হয় না। কারণ আল্লাহ সুবহানাহু তাআলা পবিত্র, তিনি পবিত্রতা পছন্দ করেন এবং হারাম ব্যক্তির শরীর জান্নাতে প্রবেশ করবে না। কারণ হারাম হারাম দ্বারা শরীর গঠিত জান্নাতে প্রবেশ করেন না, আর এবং হারাম খেয়ে দোয়া করলে তার দোয়া কবুল হবে না। সর্বশেষ হচ্ছে, সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে যে ব্যক্তি আমল করে তাড়াহুড়া করে। দেখা যাচ্ছে আপনি আমল করছেন, তাড়াহুড়া করছেন, ভাই আমি আমল করছি, আমার দোয়া কবুল হচ্ছে না, আমি ফলাফল পাচ্ছি না, এমনটা যদি আপনি বলেন আপনার দোয়া কখনোই কখনোই কবুল হবে না। কারণ একটি হাদিস এমন আছে, বান্দার দোয়া ততক্ষণ পর্যন্ত কবুল করা হয় যতক্ষণ পর্যন্ত সে বলে যে আমার দোয়া কবুল করা হলো না, আল্লাহ তাআলা আমার দোয়া কবুল করেননি, ততক্ষণ পর্যন্ত তার দোয়া কবুল করা হয়। যদি এসব কথাবার্তা বলে তাহলে তার দোয়া কখনোই কবুল করা হয় না। তো এই চারটি শর্ত যদি আপনারা মেনে সঠিকভাবে সঠিক নিয়মে আমল করতে পারেন, আল্লাহর কসম করে বলছি, আল্লাহর কসম করে বলছি, আল্লাহ তাআলার কাছে যা চাইবেন যা বলবেন আপনার দোয়া তাই কবুল করা হবে এবং আল্লাহ তাআলা আপনাকে তাই দান করবে। এখন কথা হচ্ছে তাহলে আমরা আমলটি কিভাবে করব। আমলটি করার জন্য আপনাদেরকে অবশ্যই তাহাজ্জুদের নামাজের সময় আমলটি করতে হবে, যেহেতু আমরা সাহারির আগে আমলটি করব। ওই সময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার বান্দার দোয়া সরাসরি কবুল করে থাকেন। প্রত্যেক দিন প্রত্যেক ব্যক্তি রমজানে একটি করে দোয়া কবুল করা হয়, আর তাহাজ্জুদের সময় ওই ব্যক্তি আল্লাহ তাআলার কাছে যা চাবে তাই পাবে। তো অবশ্যই আপনারা ভালো করে উজু করে নেবেন, উজু করে এসে যাই নামাজে বসবেন, বসে দু রাকাত, চার রাকাত, আট রাকাত, আপনার যত রাকাত ভালো লাগে আপনার নামাজ পড়ে নেবেন। নামাজ পড়ার পর আপনারা বেশি আরও দু রাকাত নফল নামাজ পড়বেন। কেন পড়বেন আমি বলছি, দু রাকাত নফল নামাজের সময় আপনারা চারটি সেজদার সময় বলবেন সুবহানা রব্বিয়াল আলা, সুবহানা রব্বিয়াল আলা, সুবহানা রব্বিয়াল আলা। তখন তিনবার পড়ার পর আপনারা বলবেন ইয়া মুজিবু, ইয়া মুজিবু, ইয়া মুজিবু। এভাবে চারটি সেজদায় আপনারা ইয়া মুজিবু পড়বেন। তারপর নামাজটি শেষ করবেন। শেষ করে আপনি যাই নামাজে বসবেন, বসে ইয়াকিন এবং বিশ্বাস রাখবেন আল্লাহ তাআলা আমার দোয়া কবুল করবে, আল্লাহ তাআলা আমাকে ফলাফল দেবে। যদি এমন বিশ্বাস রাখতে পারেন একশো পার্সেন্ট গ্যারান্টি, আল্লাহর কসম করে বলছি আপনার দোয়া কবুল হবে। একটি হাদিস রয়েছে, বান্দা আল্লাহর প্রতি যেমন ধারণা রাখেন আল্লাহ ঠিক তার সাথে তেমন আচরণ করে থাকেন। আপনি যদি নিজে নিজে কনফার্ম হতে পারেন, একশো পার্সেন্ট নিশ্চিত থাকেন আপনার দোয়া কবুল হবে, কবুল হয়েছে, এটা একশো পার্সেন্ট নিশ্চিত। অবশ্যই আপনারা ইয়াকিন এবং বিশ্বাস রাখবেন। তারপর হচ্ছে আপনারা কায়মনোবাক্যে কান্নাকাটি করে আল্লাহ তাআলার কাছে চাইবেন, কারণ বান্দার চোখের পানি যখন আল্লাহ তাআলার কাছে জোরে ফেলে তখন আল্লাহ রাব্বুল আলামিনের আরশ কাঁপতে থাকে। বান্দার চোখের পানি জমিনে পড়ার আগে সাথে সাথে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার দোয়া কবুল করে নেন। তারপরে হচ্ছে আপনার ইস্তেগফার পড়বেন। ইস্তেগফারের বহু বহু ফজিলত রয়েছে। তার মধ্যে হচ্ছে যে ব্যক্তি ইস্তেগফার পাঠ করবে তার জীবনের অভাব অনটন, দুঃখ কষ্ট, রিজিকের সংকট, তার রিজিক কমে গেছে এবং তার হতাশা দুর্দশা সবকিছু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই ইস্তেগফারের মাধ্যমে দূর করে দেবেন। এবং শুধু তাই নয়, তাকে এমন সকল জায়গা থেকে, এমন সকল উৎস থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে রিজিক দান করবেন যা সে কোনোদিন কল্পনা করেনি এবং সে চিন্তাও করেনি। শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন যে ব্যক্তি ইস্তেগফার পড়বে ওই ব্যক্তিকে দুনিয়ার সবচেয়ে কঠিন থেকে কঠিন বিপদেও যদি সে পড়ে যায়, যে বিপদ থেকে উদ্ধার হওয়ার জন্য সে কোনো পথ খুঁজে পাচ্ছে না এবং দুনিয়ার কোনো পদ্ধতিতে সে কোনোভাবে বিপদ থেকে উদ্ধার হতে পারছে না, এমন সকল বিপদ আপদ থেকে আল্লাহ সুবহানাহু তাআলা তাকে উদ্ধার করার পথ দেখিয়ে দেবেন কুদরতিভাবে। অবশ্যই আপনারা ইস্তেগফার পড়ে নেবেন। ইস্তেগফার আপনারা একশো বার পড়বেন, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। তারপর হচ্ছে আপনারা দুরূদ শরীফ পড়ে নেবেন, কারণ দুরূদবিহীন দোয়া কখনোই কবুল করা হয় না, সেটা আসমানে গিয়ে ঝুলন্ত অবস্থায় থাকে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে দুরূদ না পড়া হলে তার দোয়া কবুল করা হবে না, সেটা আসমানে গিয়ে ঝুলন্ত অবস্থায় থাকবে। তো যারা দুরূদ পারেন না, আমার সাথে সাথে পড়ে নিন, শুনলেও হয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তারপর আপনারা সূরা ফাতিহা পড়ে নেবেন একবার। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। তারপর আপনারা দশ বার সূরা ইখলাস পড়বেন। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। তারপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই দুটি শক্তিশালী নাম তিনবার পড়ে নেবেন। তো প্রিয় বন্ধুরা, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন তাদের মনের আশা পূর্ণ হবে, কারণ যাদের মন ভালো তারা অন্যদের সহযোগিতা করেন, আল্লাহ তাআলা তাদের মনের আশা পূর্ণ করেন। তো তারপর আপনারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই নামটি পড়ে নেবেন, ইয়া মুজিবু, ইয়া মুজিবু, ইয়া মুজিবু। যে ব্যক্তি ইয়া মুজিবু পড়বে সে যা দোয়া করবে আল্লাহ তাআলা তার দোয়ার সাথে সাথে কবুল করবে, এবং সে যদি লিখে সাথে রাখে, সে যদি হালালভাবে কাউকে বিয়ে করতে চায় তাহলে তার বিয়ের প্রস্তাব গ্রহণ করা হবে। তারপর আপনারা পড়ে নেবেন ইয়া মালিকু, ইয়া মালিকু, ইয়া মালিকু। একিন এবং বিশ্বাস রেখে আমলটি করুন, ইনশাআল্লাহ ফলাফল পাবেন। বিশ্বাস রেখে আমলটি করুন।